শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো সাত সেপ্টেম্বর রবিবার। আজকের সমগ্র আসাম তথা বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ সংবাদগুলি হল: অগ্নিগর্ভ বদরপুর লাঠিচার্জ, আহত বহু পড়ুয়াসহ পুলিশকর্মী। টানটান উত্তেজনা, দফায় দফায় লাঠিচার্জ, ইট পাটকেল ছোড়াছুড়ি, বিয়াল্লিশ ছাত্রছাত্রীসহ আট পুলিশকর্মী আহত হওয়ার মধ্যে দিয়ে শনিবার বন্ধ কর্মসূচি সম্পন্ন হল বদরপুরে। শনিবার শ্রীভূমি জেলা জুড়ে বন্ধকে কেন্দ্র করে কলেজ ছাত্রছাত্রী, পুলিশ ও সাংবাদিকদের উপর হামলার ঘটনায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। উল্লেখ্য, এদিন সকালে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বদরপুর নবীনচন্দ্র কলেজের শতাধিক ছাত্রছাত্রী শ্রীভূমির নাম মানছি না মানব না ইত্যাদি স্লোগান দিয়ে কলেজ থেকে বেরিয়ে বদরপুর চৌমাথার দিকে এগিয়ে আসে। চৌমাথায় এসে তারা সরকারের এহেন সিদ্ধান্তের বিরুদ্ধে স্লোগান দিয়ে সড়ক অবরোধ করে। এতে তড়িঘড়ি ছুটে আসে ইন্সপেক্টর ওসি উত্তম অধিকারীর নেতৃত্বে পুলিশ বাহিনী, সঙ্গে ছিল মহিলা পুলিশও। পুলিশ উত্তেজিত ছাত্রছাত্রীদের হটিয়ে সড়ক অবরোধ মুক্ত করে। অভিযোগ মতে, পুলিশ নাকি ছাত্রছাত্রীদের সঙ্গে অভব্য আচরণ করেছিল। এরপর শ্রীভূমি সদর থেকে ছুটে আসেন অতিরিক্ত পুলিশ সুপার মুকুট কাকতি, সার্কেল অফিসার জয় খ্রিস্টিয়ানা। এরই মধ্যে এনসি কলেজের ছাত্রছাত্রীরা কলেজের সামনে ফের জাতীয় সড়ক অবরোধ শুরু করে। ছুটে যায় পুলিশ। তাদের বুঝিয়ে সুঝিয়ে সড়ক থেকে সরানো হলে যান চলাচল স্বাভাবিক হয়ে ওঠে। কিন্তু পরবর্তীতে তারা কলেজের গেট বন্ধ করে করিমগঞ্জের নাম শ্রীভূমি করার সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে ফের স্লোগান দিতে শুরু করে। তখনই দেখা যায় উত্তেজনা। কলেজ থেকে বেরিয়ে আসেন অধ্যক্ষ ডক্টর মুর্তজা হোসেন। তিনি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে জানান, আজকের বন্ধকে সমর্থন জানানোর ব্যাপারে কলেজ কর্তৃপক্ষ, সার্কেল অফিসার কিংবা পুলিশ প্রশাসনকে কোনো কিছু জানায়নি। তাই আচমকা এভাবে বন্ধের সমর্থনে রাস্তায় বেরিয়ে এলে চলবে না। তিনি সমস্ত ছাত্রছাত্রীকে কলেজ ক্যাম্পাসে চলে যাওয়ার নির্দেশ দেন, কিন্তু ছাত্রছাত্রীরা তাতে কর্ণপাত করেনি। এরপর অতিরিক্ত পুলিশ সুপার মুকুট কাকতি ছাত্রছাত্রীদের শান্তি শৃঙ্খলা বজায় রেখে নিজেদের পড়াশোনায় মনোনিবেশ করে কলেজে চলে যাওয়ার আহ্বান জানান। এতেও কর্ণপাত করেনি উত্তেজিত ছাত্রছাত্রীরা। তারা কলেজের সামনে দাঁড়িয়ে সরকারের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। পরিস্থিতি তখন আরও বিগড়ে যায় যখন নবীনচন্দ্র কলেজের ছাত্রছাত্রীরাও কিছুক্ষণের পর বদরপুর চৌমাথায় এসে সড়ক অবরোধে সামিল হয়। এতে ইন্ধন যোগায় পাশে দাঁড়িয়ে থাকা একটি চক্র। বাধ্য হয়ে ফের ছুটে যায় পুলিশ।
অতিরিক্ত পুলিশ সুপার বারবার ছাত্রছাত্রীদেরকে সড়ক থেকে সরে যাওয়ার জন্য বলেন এবং দেশের আইন, গণতন্ত্র সম্পর্কে তাদেরকে জ্ঞাত হওয়ার আহ্বান জানান। এমতাবস্থায় ছাত্রছাত্রীদের পাশ থেকে জল ছিটাতে শুরু করে দুষ্কৃত চক্র। পুলিশ প্রশাসনের আবেদনে সাড়া না দিয়ে তারা করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের প্রতিবাদে সরকারের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। দফায় দফায় বোঝানোর পরও ছাত্রছাত্রীরা নিজেদের সিদ্ধান্তে অটল থাকার কারণে পুলিশ প্রথমে তাদের সতর্ক করে, এরপর লাঠিচার্জ শুরু করে। তখন ছাত্রছাত্রীরা এদিক ওদিক পালাতে থাকে, কিন্তু এবারের মধ্যে থেকে পুলিশকে উদ্দেশ্য করে পাথর, ইট পাটকেল ছোড়া শুরু হয়। পুলিশের লাঠিচার্জে যেমন ছাত্ররাও আহত হয়, তেমনি ইট পাটকেল ছোড়ার কারণে পুলিশ কর্মীরাও আহত হন।
পরিস্থিতি বেগতিক দেখে যে যেদিকে পারেন পালাতে শুরু করেন। পথচারীরা পালাতে গিয়ে অনেকে প্রচণ্ড আহত হন। এদিকে এই উত্তপ্ত পরিস্থিতির পর স্টেশন রোডের কলোনির দিক থেকে একজন যুবক জয় শ্রীরাম, জয় ভূমি জিন্দাবাদ ধ্বনি দিয়ে চৌমাথার দিকে এগোতে শুরু করে। একইভাবে অপর দিক থেকে করিমগঞ্জ জিন্দাবাদ ইত্যাদি স্লোগান দিয়ে আরেক দল বেরিয়ে আসে। ফলে ফের পুলিশ বাহিনী ছুটে আসে, দুপক্ষ দুদিকে পালিয়ে যায়। বেলা সোয়া একটা নাগাদ নবীনচন্দ্র কলেজের ছাত্রছাত্রীরা ফের সড়ক অবরোধের উদ্দেশ্যে রাস্তায় বেরিয়ে আসলে দেখা দেয় উত্তেজনা। তড়িঘড়ি ছুটে আসেন জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী, সিনিয়র পুলিশ সুপার পার্থপ্রতিম দাস। তারা সোজা চলে যান এনসি কলেজে। বেশ কিছু পড়ুয়াকে গ্রেফতার করেন। ছাত্রছাত্রীরা দৌড়ে পালিয়ে যায় কলেজের ভেতর। এরপর অধ্যক্ষ মুর্তজা হোসেন ছাত্রছাত্রীদের কড়া ভাষায় শাসানি দেন এবং সার্বিকভাবে নীরবতা বজায় রেখে কলেজ থেকে বেরিয়ে বাড়ি চলে যাওয়ার নির্দেশ দেন। এরই মধ্যে পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন অধ্যাপক মঞ্জুরুল হক। পুলিশ তাকেও গ্রেফতার করে থানায় নিয়ে আসে। সড়ক অবরোধে সামিল ছাত্রছাত্রীদেরও কলেজ ক্যাম্পাসে থেকে গ্রেফতার করা হয়। পরে আরও কয়েকজন পিকেটারকেও গ্রেফতার করে নিয়ে যায়।
এদিকে বদরপুরে আইনশৃঙ্খলা পরিস্থিতি আয়ত্তে আনতে পুলিশকে দফায় দফায় লাঠিচার্জ করতে হয়। এক কথায় শনিবার গোটা দিন বদরপুরের পরিস্থিতি অগ্নিগর্ভ ছিল। অনেকের মতে ছাত্র আন্দোলনের পেছনে একটা অপশক্তির হাত, তা না হলে পরিস্থিতি আয়ত্তের বাইরে যেত না। এদিন বন্ধকে সফল করতে যারা গ্রেফতার হয়েছেন তারা হলেন জেলা পরিষদ সদস্য জিল্লুর চৌধুরী, জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক আহমেদ শাহিল স্বপন, সাব্বির আহমেদ শিবু, সৈয়দ শাহাবুদ্দিন, ফয়জুল হক চৌধুরী, ওসামা মোবার, কমরুল ইসলাম, নিজামুদ্দিন সহ আরও অনেকে। জেলা কংগ্রেস সম্পাদক আহমেদ শাহিল স্বপন সংবাদ মাধ্যমকে জানান, বন্ধ শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে, কোনো অপশক্তি দুর্নাম করতে বাহিরে থেকে ইটপাটকেল ছড়েছে। তিনি পুলিশের লাঠিচার্জ সহ যারা পুলিশকর্মী এবং সংবাদ মাধ্যমের ওপর ইটপাটকেল ছড়েছে তাদের প্রতি ধিক্কার জানান। একই মন্তব্য করেন প্রদেশ যুব কংগ্রেস সভাপতি জুবের এনাম। তিনি জেলাশাসক ও পুলিশ সুপারের ভূমিকা নিয়ে ক্ষোভ ব্যক্ত করেন। এদিকে ঘটনার খবর পেয়ে বদরপুরে সদলবলে ছুটে আসেন জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ। তিনিও ঘটনাটি নিয়ে পুলিশ প্রশাসনের সঙ্গে আলোচনা করেন এবং পিকেটারদের নিঃশর্ত মুক্তি দেওয়ার দাবি জানান। তাপসবাবু প্রশাসনের ভূমিকা নিয়ে ক্ষোভ ব্যক্ত করেন। উল্লেখ্য, আজকের ঘটনায় সংবাদকর্মী সহ ছজন পুলিশকর্মী জখম হয়েছেন। তাদের চিকিৎসা করানো হয়েছে শ্রীগৌরী হাসপাতালে। এছাড়া পুলিশের লাঠিচার্জ এবং পালাতে গিয়ে একচল্লিশ জন আহত হয়েছেন। এর মধ্যে ষোলো জন ছাত্রী এবং বাকিরা ছাত্র বলে জানা গেছে। পুলিশ দফায় দফায় তেতাল্লিশ জন আন্দোলনকারীকে গ্রেফতার করেছে। এর মধ্যে একুশ জন ছাত্রছাত্রী এবং বাইশ জন সাধারণ আন্দোলনকারী। সর্বশেষ বেলা গড়িয়ে বিকেল পাঁচটার পর আন্দোলনকারীদের থানা থেকে ছেড়ে দেওয়া হয়। এদিকে এক বিবৃতিতে বদরপুরের ঘটনায় জেলা আয়ুক্তের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন প্রদেশ কংগ্রেসের অন্যতম নেতা তথা বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। তিনি বদরপুর কলেজের ছাত্রছাত্রীদের উপর পুলিশ লাঠিচার্জের নিন্দা জানান।